সুযোগ আসছে, axio গাড়ি কেনার সুযোগ আসছে, বারবার সুযোগ আসে না। দুই হাজার দশের মডেলের দামে আজকে দুই হাজার এগারোর মডেলের বিশ সিরিয়াল ডিজিটাল নাম্বারের এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে বিস্কিট গুলা দেখবেন তো, একদম অরিজিনাল, একদম অরিজিনাল জাপানি অবস্থায় আছে। হ্যাঁ, আপনার কষ্টের টাকায় গাড়ি কিনবেন, দশ জায়গায় দেখা বুঝা দেখাইয়া পরে নিবেন।
অবশ্যই ভাই।
বিস্কিট কালার axio হওয়ার কারণে ভিতরে ভাই জ্বলতাছে মনে হইতেছে না ভাই, আগুন।
ভিতরে ভাই, ভিতরে ভাই দেখেন উডেন, এটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি।
হ্যাঁ,
আপনি দেখেন গাড়িটা দেখতে ভাই কতটা চমৎকার।
x corolla আছে, allion আছে, premio আছে, এক্স নোহা আছে।
যে ভাইরা গাড়ি কিনতে ইচ্ছুক যে আমি একটা গাড়ি কিনবো, আশা করি সেই ভাইরা আসলে মার্কেট চ্যালেঞ্জে আমরা গাড়ি দিব এবং নিখুঁত গাড়ি দিব ভাই।
হুম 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 জি।
পছন্দ হবে না কেন, হইতেই হবে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আপনার? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি যে ভালো আছেন সেটা আমি আপনার কথায়, আপনার ডায়লগেই বুঝছি। প্রথমেই ক্যামেরা অন করার আগে যে ভাই কইছিলেন দশের মডেলের দামে নাকি আজকে এগারো মডেল axio দিবেন।
দশের মডেলের দামে আজকে এগারো মডেলের তিন বডি গাড়ি দিব ভাই, তাও গ্রিন সিলেকশনের হেডলাইট আলা গাড়ি ভাই।
আগেই বলে রাখি, গাড়ি কি অটোমোটিভ জন্য একটা? <laughs>
অটোমোটিভ জোনে ভাই প্রচন্ড গাড়ি আছে, আপনি নর্মালে এক ছাদের নিচে বিশ থেকে পঁচিশটা গাড়ি দেখতে পারবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই গাড়িটা হলো দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, বিশ সিরিয়াল, এবং এটা কিন্তু biscuit colour, biscuit colour Axio ভাই দেখেন খুবই সুন্দর। আর বিস্কিট কালার axio হওয়ার কারণে ভিতরে ভাই জ্বলতাছে মনে হইতেছে না ভাই, আগুন।
ভিতরে ভাই, ভিতরে ভাই দেখেন উডেন, এটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি।
হ্যাঁ,
আপনি দেখেন গাড়িটা দেখতে ভাই কতটা চমৎকার।
আবার কিন্তু এটা সফট এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে। আর এরকম আলো হওয়ার কারণ হলো বিস্কিট কালারের জন্য। বিস্কিট কালারটা একটু, হ্যাঁ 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 ভাইয়া একটু ব্যাকগ্রাউন্ড টান দেন।
জি ভাই, ভিতরে জল জল করতেছে গাড়িটা কিন্তু ভাই।
সামনে পিছে দুইটাই ডিজিটাল নাম্বার এবং অরিজিনাল অবস্থায় আছে। এই যে বিস্কিট গুলা দেখবেন তো, একদম অরিজিনাল, একদম অরিজিনাল জাপানি অবস্থায় আছে। হ্যাঁ, দোনো পাশই, ঠিক আছে। হ্যাঁ, এ ডান পাশ বাম পাশ। এবং আমি যদি এটা উঠাই দেখাই, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। চাইলেই কিন্তু এগুলো এই যে আঁচড় রং করা যায় তো, কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, এই জন্য অরিজিনাল রাখা হয়েছে। আর এই যে দেখেন আপনার স্পেয়ার চাকাটা দেন, স্পেয়ার চাকাটাও ফ্রেশ আছে ইনশাল্লাহ। সিএনজি করা, পেপারস আপডেট, আগে পিছিয়ে দুইটা বাম্পার। একটা কথা বলে রাখি, এই বিজয় মাস উপলক্ষে আমার রাসেল ভাই কিন্তু অনেক কিছু দিতেছে, আপনারও দিবে যদি আপনার সাথে কথাবার্তা মিলে যায়। এমন আছে দুইটা বাম্পার দিয়েও দিতে পারে, নাকি ভাইয়া?
ওকে ভাই, দিয়ে দিব ভাই।
ভাইয়া আসেন আমরা একটু সামনে বনারটা খুলে একটু দেখাই। ভাইয়া আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাই, আগে একটা কথা বলি, এটা কিন্তু অরিজিনাল সিভিটি গিয়ার। একটা গিয়ার বক্সের দাম দেড় লক্ষ টাকা। তার মানে যদি একটা মাল্টি কোনো রকম পড়ে যায়, শেষ, ফাইল ক্লোজ, মানে আপনার এক থেকে দেড় লক্ষ লস হবে। কাজে এই গাড়িটা নিলে কিন্তু সেইটা হবে না, এটা অরিজিনাল সিভিটি গিয়ার। এবং ইঞ্জিন রুমটা দেখেন অরিজিনাল কালার, দেখা চেক করে বুঝে। আপনি কম বুঝলে সমস্যা নাই, যে ভালো বুঝে তারে আপনার সাথে নিয়ে আসেন।
প্রয়োজনে এক্সপার্ট নিয়ে আসবেন ভাই।
রাসেল ভাই আপনার ঠিকানাটা?
আমাদের ঠিকানাটা হলো ভাই দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের ঠিক পাশে আমাদের showroom automotive zone.
Automotive zone. আর অটোমোটিভ জোনে আসলে কিন্তু আগেই বলে রাখছি বিশটা প্লাস গাড়ি থাকবে ইনশাল্লাহ।
ভাই এই গাড়িটার আমাদের আজকের মূল্য থাকবে পনেরো লক্ষ আশি হাজার টাকা ভাই। একটা দশের গাড়ি কিনতে গেলে মানুষ ষোলো লাখ প্লাস চেয়ে বসে, আর আমরা সেখানে এত সুন্দর তিন বডি ফ্রেশ একটা গাড়ি দাম দিচ্ছি ভাই পনেরো লক্ষ আশি হাজার টাকা।
হুম
তাও ভাই আপনারা আসেন, আপনাদের যথেষ্ট পরিমাণ সম্মান করব।
যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।